আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ফিরে পাওয়া কর্মসূচির মধ্য দিয়ে আয়োজিত হয় হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত প্রদান অনুষ্ঠান, যার সৌজন্যে ছিলেন রানীগঞ্জ থানা। 32টি হারানো মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় পুলিশ। এই অভাবনীয় সাফল্যের নেতৃত্বে ছিলেন ইন্সপেক্টর বিকাশ দত্ত। এ বিষয়ে পুলিশ জানায়, বেশিরভাগই ফোন অ্যান্ড্রয়েড ডিভাইস। সমস্ত লোকেশন ট্র্যাক করা হয়েছে সিইআইআর পোর্টালের ডেটার মাধ্যমে। বহুদিন ধরেই তথ্য সংগ্রহ করে পর্যবেক্ষণের পর মোবাইলগুলিকে চিহ্নিত করা হয়। বিষয়টি নিয়ে কি বলেছেন শোনাবো।
রোহিত সিং।
গাছটা একটু সরিয়ে দেন।
এদিকে তাকান স্যার। ইতু সরকার, ইতু সরকার।
ওপো ফোন এটা কিনা আমি জানতে চাইছি।
ধরুন, ধরুন।
তন্ময় রায়।
আপনি এই নিয়ে প্রায় চতুর্থ দফায় ফোনের এরকম ফোন ফিরিয়ে দিলেন।
চারবার হচ্ছে, এটা পাঁচ দফা।
হ্যাঁ, পাঁচ দফা, আচ্ছা, পঞ্চম দফা।
পঞ্চম দফা।
তো এবার কী রকম কি আলাদা বিষয় রয়েছে এবারে?
না, কিছু নাই, যে মোবাইলগুলো মিসিং হয় এখন তো পোর্টাল হয়ে গেছে, তার মধ্যে কেউ এন্ট্রি হয়ে যায়, ট্র্যাকিং করতে করতে এগুলো যখন ধরা পড়ে, সাকসেস রেট যদিও আমি বলছি আমাদের ক্ষেত্রে হচ্ছে 50%, 60% আমরা ফেরত দিতে পারি। বাকি লোকগুলো বিভিন্ন জায়গায় চলে যায়, বিভিন্ন নেপালের মধ্যে দেশে চলে গেল বা অন্য রাজ্যে চলে গেল, পেতে খুব অসুবিধা হয়। আজকেও এটা পঞ্চম দফা আমাদের গত লাস্ট ওয়ান ইয়ারে, 1 ইয়ার 2 মান্থস হলো, 1 বছর 2 মাসে এটা পাঁচবার হলো ফেরত দেওয়া। আমরা পরপর ফেরত দিয়ে যাচ্ছিলাম মোবাইল, যতগুলো উদ্ধার করতে পারি সেগুলো 2 মাস 3 মাস ছাড়া ছাড়া একটু বেশি করে সংখ্যায় হলে সব লোকদের একত্রিত করে একটা করে দিয়ে যাচ্ছি। আজকে যেমন 35টা মোবাইল যেমন ফেরত দেওয়া হলো, এটা ফেরত দেওয়া হলো মানে যারা ছিল মোবাইল অ্যাকচুয়ালি আজকাল তো নেসেসিটি হয়ে গেছে, প্রয়োজনীয় জিনিস, খুব লাক্সারি নয়, কারণ তার মধ্যে সমস্ত কিছু ডকুমেন্টস থাকছে, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে ডিজি লকারে তার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে যা যা থাকার কথা সেগুলো সব থাকছে। তো সেই জন্য খুব এসেন্সিয়াল এবং খুব হচ্ছে দরকারি জিনিস। এবং একটা মোবাইল হারিয়ে গেলে আমরাও নিজেদের মোবাইলে যদি কোনো সময় হারিয়ে যাবে কিছু হয়েছে, আমরা পাগলের মতন হয়ে যায় যে মোবাইলটি চলে গেল আমার। তো সেই জন্য লোকের মুখে দিতে পারলে এই যে একটু একজন এসে একজন কথা বলছিল খুব ভালো, যে বাবার জন্মদিনে ছেলেরা গিফট করেছিল সেই মোবাইলটাই হারিয়ে গেল, আমাদের শুনতেও একটু ভালো লাগলো, এটুকুই আর কি।
আমরা নিজেও ফেলি অনেক সময়, অনেক সময় আমরা যারা ঝুলি করতে আসে, যারা জানে কম্পিউটার নলেজ আছে, তাদেরকে বলে দিই।
পোর্টালে
একটা পোর্টাল আছে, সিআইআর পোর্টাল, ওই পোর্টালে গিয়ে ওখানে এন্ট্রি করতে হয়। এন্ট্রি করলে ওটা আমাদের সার্ভারে চলে আসে। সার্ভারে আসলে ওই মোবাইলটাতে যখন কেউ সিম লাগায় তখনই ওটা ট্র্যাক হয়। সিম না লাগালে আমরা ওটাকে ধরতে পারি না। সিম লাগালে ওটা ধরার পরে আমরা ওটাকে এসডিআর বের করি, বের করার পর কার কাছে আছে, মানে প্রসেসটা একটু জটিল আছে, কিন্তু অনেক খাটাখাটনি করে আমরা এগুলো পেয়েছি আর কি। আপনাদের দিতে পারলে আমরা খুব খুশি হব।
নমস্কার বরাবর। এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ। এইখানে আমরা যখন জিডি করছেন আপনারা, আপনারা তারপরে ভাবেন যে কি করে আসছে। প্রথমে আমরা এটাকে এন্ট্রি করি CEIR portal, Central Identity Equipment Register। এটা একটা সেন্ট্রালের পোর্টাল আছে। আগে ম্যানুয়ালি আমরা করতাম, সার্চিং দিতাম, কিন্তু এখন ওইটা ওয়েব পোর্টাল হওয়াতে আমাদের সুবিধা আছে। ওটাতে কি হচ্ছে, ওটাতে যখনই আমি এন্ট্রি করে দিলাম, ওই সিমটা কিন্তু আপনাকে তুলতে বলা হয়, যে ফোনে যে সিমটা ভরা ছিল সে ফোনের সিমটা তুলতে বলা হয়। কারণ ওইটা দিয়ে আমরা এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করার ফলে কি হচ্ছে, ওই ফোনে যদি কেউ নেটওয়ার্ক ব্লক হয়ে যায়, ফার্স্ট হচ্ছে নেটওয়ার্ক ব্লক হয়, নেটওয়ার্ক ব্লক হওয়াতে কেউ ওই ফোন ইউজ করতে পারবে না। কিন্তু ও যদি একটা সিম তুলে, যে সিমটা ফুটছে সেটার আমরা ডেটা পেয়ে যাচ্ছি যে এই লোকটা এখান থেকে সিমটা ঢুকিয়েছে। তখন আমরা সেটার এসডিআর মানে সাবস্ক্রাইবার ডিটেলস যেটা আছে, সাবস্ক্রাইবার ডিটেলসটা নিচ্ছি। নেওয়ার পরে ওটা ধরে আমরা এগোই। তারপরে ফোন করি, অল্টারনেট কন্ট্যাক্ট নাম্বার ওদের থাকে এসডিআর। ফোন করার পর যদি দেখি যে ফোন রিসিভ না করছে, তখন তার সিডিআর তোলা হয়। সিডিআর তোলার পরে তার যে বি পার্টি আছে, তাকে কাকে কাকে কন্ট্যাক্ট করছে, বাড়ির লোককে কন্ট্যাক্ট করে। একজন ফোন ব্যবহার করলে কি বাড়ির লোককে কন্ট্যাক্ট করবে, বাড়ির লোককে ধরে তখন বলি যে এই আপনি এই ফোনটা ইউজ করছেন? ওনারা বলে যে হ্যাঁ, ইউজ করছি। ওনারা বলেন যে আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, ম্যাক্সিমামই সব সেকেন্ড হ্যান্ড কেনা।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol, and for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.